পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং জুলাই গণহত্যার নির্দেশদাতা ও সংশ্লিষ্ট সকলের মুখোশ উন্মোচনে দৃঢ় সংকল্প প্রকাশ করেছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি Chowdhury Abdullah Al Mamun. আজ বৃহস্পতিবার ১০ জুলাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হয়ে তিনি এই অভিপ্রায় ব্যক্ত করেন। সেখানে তিনি স্পষ্টভাবে বলেন, আমি শুধু সাক্ষ্য দিতেই চাই না, রাজসাক্ষী হিসেবে শেখ হাসিনার বিরুদ্ধে আদালতে দাঁড়াতে প্রস্তুত। আমি চাই বাংলাদেশের মানুষ যেন জানতে পারে এই দেশের বুকে কে গণহত্যার নির্দেশ দিয়েছে আর কে সেই আদেশ বাস্তবায়ন করেছে। সাবেক এই নিরাপত্তা প্রধান আরও চমকপ্রদ স্বীকারোক্তি দিয়ে বলেন, আমি নিজেও জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিলাম। আমি দায় এড়াতে পারি না। আমি চাই পুরো ঘটনার সত্য সকলের সামনে আসুক। চৌধুরী মামুনের এই স্বীকারোক্তি এবং মুখোশ উন্মোচনের অঙ্গীকার দেশের রাজনীতি ও প্রশাসনের অন্দরে বড়সড় আলোড়ন তুলেছে। তার বক্তব্যে উঠে আসে, জুলাই মাসে সারা দেশ জুড়ে যে দমন নিপীড়ন, গুলি ও হত্যার ঘটনা ঘটেছে তা ছিল একটি সাংগঠনিক গণহত্যা, যার পেছনে ছিল শীর্ষ নেতৃত্বের নির্দেশ। তিনি আরও জানান, সত্য গোপন করে আর যাওয়া যায় না। ইতিহাস একদিন সত্য উদ্ঘাটন করবেই। আমি চাই আমি নিজেও সেই প্রক্রিয়ার অংশ হই। আইনি বিশেষজ্ঞদের মতে, সাবেক আইজিপির এই স্বীকারোক্তি এবং সাক্ষ্য প্রয়াস চলমান আন্তর্জাতিক তদন্তকে এক নতুন মাত্রা দিতে পারে। একই সঙ্গে এতে বিচারিক প্রক্রিয়ায় নতুন দৃষ্টিকোণও যুক্ত হতে পারে বলে ধারণা করা হচ্ছে।